শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, যারা খুব সকাল সকাল ঘুম থেকে ওঠেন আর একটু টেলিভিশনের পর্দায় চোখ রাখার চেষ্টা করেন, তাদের জন্য একটা তথ্য বিনোদনমূলক আদর্শ অনুষ্ঠান এই একুশের সকাল। চলুন দর্শক, সবাই মিলে একসাথে শুরু করা যাক একুশের সকালের আজকের আয়োজন। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, অন্যান্য খবর, আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ মঙ্গলবার সাতই মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বিশে রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা বিয়াল্লিশ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, মঙ্গলবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশেই রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকেই সকাল পর্যন্ত সারা দেশে বেশ কুয়াশাও পড়বে। দর্শক, জানা অজানা নানান আকর্ষণীয় তথ্য নিয়েই আজ শুরুতেই থাকছে আমাদের আয়োজন জানেন কি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কত না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা চলুন জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। দক্ষিণ আমেরিকার মূল্যবান সম্পদ আলপাকা। দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালায় পাওয়া এক বিশেষ ধরনের উটের পরিবারভুক্ত প্রাণী এটি। ছোট্ট গড়নের এই প্রাণীটি তার মূল্যবান উলের জন্য বিশ্বজুড়ে পরিচিত। আলপাকার উল উষ্ণ, নরম এবং অ্যালার্জি মুক্ত হওয়ায় এটি দিয়ে তৈরি পোশাক ও অন্যান্য সামগ্রী অত্যন্ত ব্যয়বহুল এবং মানসম্পন্ন হয়ে থাকে। আলপাকা সাধারণত নব্বই থেকে একশো সেন্টিমিটার লম্বা এবং পঞ্চান্ন থেকে পঁচাত্তর কিলোগ্রাম ওজনের হয়। এদের লম্বা ঘাড়, বড় চোখ এবং ছোট্ট কান থাকে। আলপাকার উলের রং বিভিন্ন রকমের হতে পারে, যেমন সাদা, কালো, বাদামি এবং ধূসর। এদের উলের গুণগত মান এবং রং প্রজাতি এবং ভৌগোলিক অবস্থানের ওপর নির্ভর করে।
আলপাকা সাধারণত দলবদ্ধ হয়ে বাস করে। এরা উচ্চভূমির ঘাস এবং পাতা খেয়ে জীবনযাপন করে। আলপাকা খুবই সামাজিক প্রাণী এবং এদের মধ্যে একটি জটিল যোগাযোগ ব্যবস্থা রয়েছে। এরা শরীরের ভঙ্গি, মুখের অভিব্যক্তি এবং শব্দ দিয়ে একে অপরের সাথে যোগাযোগ করে। আলপাকার উল তার উচ্চ মানের জন্য বিখ্যাত। এটি অন্যান্য উলের তুলনায় আরও নরম, উষ্ণ এবং দীর্ঘস্থায়ী। আলপাকার উলের তিনটি প্রধান ধরন রয়েছে: সুই, ফাইন এবং ক্রুজব্রেড। সুই উল সবচেয়ে মূল্যবান এবং নরম, ফাইন উল কিছুটা মোটা এবং ক্রুজব্রেড উল সবচেয়ে মোটা। আলপাকার উল দিয়ে বিভিন্ন ধরনের পোশাক যেমন সোয়েটার, জ্যাকেট, মোজা তৈরি করা হয়। এছাড়াও আলপাকার উল দিয়ে বিছানা, গালিচা এবং অন্যান্য ঘরের সজ্জার সামগ্রী তৈরি করা হয়। আলপাকার উলের তৈরি পণ্য অত্যন্ত ব্যয়বহুল হলেও এর উচ্চ মান এবং দীর্ঘস্থায়িত্বের কারণে এটি গ্রাহকদের কাছে খুবই জনপ্রিয়। আলপাকা পালন দক্ষিণ আমেরিকার অনেক দেশে একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কার্যকলাপ। আলপাকা পালনকারীরা এদের থেকে উল কেটে বিক্রি করে এবং মাঝে মাঝে মাংসও বিক্রি করে। আলপাকা পালন খুবই পরিশ্রম সাধ্য কাজ, কারণ এদেরকে খাবার, পানি এবং আশ্রয় সরবরাহ করতে হয়। আলপাকা মানুষের সাথে হাজার হাজার বছর ধরে একসাথে বাস করে আসছে। আন্দিজ পর্বতমালায় বসবাসকারী অনেক আদিবাসী সম্প্রদায় আলপাকাকে পবিত্র প্রাণী হিসেবে মনে করে। আজকাল আলপাকা পালন বিশ্বের বিভিন্ন দেশে একটি জনপ্রিয় শখ হয়ে উঠেছে। অনেকেই আলপাকাকে পোষা প্রাণী হিসেবে পালন করে এবং এদের সাথে সময় কাটিয়ে আনন্দ পায়। আলপাকা একটি মূল্যবান এবং আকর্ষণীয় প্রাণী। তার মূল্যবান উলের জন্য এটি বিশ্বজুড়ে পরিচিত। আলপাকা পালন দক্ষিণ আমেরিকার অনেক দেশে বেশ গুরুত্বপূর্ণ একটি অর্থনৈতিক কার্যকলাপ। আলপাকা মানুষের সাথে হাজার হাজার বছর ধরে একসাথে বাস করে আসছে এবং এটি আজকাল একটি জনপ্রিয় পোষা প্রাণী হিসেবেও পরিচিত। দর্শক দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। আমাদের দিনের শুরু থেকে শেষ পর্যন্ত অনেকটা সময় কাটে ডাইনিংয়ে, আর তাই কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত দিনের সব রকম নাশতায়। আমাদের অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই ঘরের খাবারের প্রস্তুতি যত ভালো হবে ততই ঘরের খাবারের প্রতি টানটাও বাড়বে।
ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্যই আমাদের আজকের বিকেলের খাবারের রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই অ্যারাবিয়ান পুডিং বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি উপকরণগুলো কি কি। উপকরণগুলো হলো পাউরুটি প্রয়োজন মতো, তরল দুধ এক চামচ কাস্টার্ড পাউডার, গুঁড়া দুধ হাফ কাপ, চিনি পরিমাণ মতো, পেস্তা বাদাম কুচি, স্যাফরন এবং কাঠবাদাম কুচি। বাসায় নিশ্চয়ই আমরা চেষ্টা করব। এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে কোথাও যাবে না, কারণ বিরতির পর থাকছে আরও নানান রকমের আয়োজন, তাই থাকুন আমাদের সাথেই। দর্শক, একুশে সকালের আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি বিরতির পর আরও একবার। আমাদের এবারের আয়োজনে থাকছে অন্যান্য খবর। হাজার বছরের এই জনপদে প্রতিনিয়তই ঘটে যায় আমাদের ঐতিহ্যবাহী ক্রিয়াকর্ম, কিন্তু দৈনন্দিন ব্যস্ততার জন্য আমরা তার কতটুকুই বা খোঁজ রাখতে পারি? অথচ আমাদের নিজস্ব ঐতিহ্যের একটুখানি খবরাখবরই যেন আমাদের জীবন করে দিতে পারে আরও বেশি উপভোগ্য। আমাদের জনপদের ইতিহাস ঐতিহ্যের কথা বিবেচনায় রেখেই সাজানো হয়েছে আজকের অন্যান্য খবর সেগমেন্টটি। নদী মরে যাওয়া মানে প্রাণ, প্রকৃতি, সভ্যতা মরে যাওয়া। নদী হারিয়ে যাওয়া মানে নদী সংস্কৃতি বিলুপ্ত হয়ে যাওয়া। বুড়িগঙ্গা মরে যাওয়া মানে ঢাকা শহর পরিত্যক্ত হয়ে যাওয়া। অথচ মানব সভ্যতা উদ্ভবের পেছনে সবচেয়ে বেশি নদ নদীর ভূমিকা রয়েছে, কারণ প্রাচীন কৃষিভিত্তিক সমাজের ভিত্তি রচিত হয়েছে নদী তীরবর্তী ভূমি সেচের মাধ্যমে চাষ উপযোগী করার মধ্য দিয়ে। আবহমান বাংলায় নদীর সঙ্গে মানুষের সম্পর্ক তাই বেশ গভীর। এদেশের অর্থনীতি থেকে নদী যেমন আলাদা করা যায় না, তেমনি এদেশের সংস্কৃতিরও অবিচ্ছেদ্য অংশ নদী। বুড়িগঙ্গা নদীর একচল্লিশ কিলোমিটারের মধ্যে কেরানীগঞ্জ উপজেলার ওয়াশপুর থেকে হজরতপুর পর্যন্ত ষোলো কিলোমিটার ভরাট, দখল ও প্রবাহ শূন্যতার শিকার হয়ে বিলীন হয়ে নদীর বুকে শহর গড়ে তোলা হয়েছে। দুশো সাতান্নটি বর্জ্য ফেলার স্থানে প্রতিদিন বুড়িগঙ্গা নদী দূষণ চলছে। এ চিত্র আজ সমগ্র দেশ জুড়ে চলমান। আগামী প্রজন্মের কথা ভেবে এখন থেকে নদীমাতৃক বাংলাদেশের রাজনীতি চায় নদী ও পরিবেশ ভিত্তিক আন্দোলনের এই শিল্পীরা। দেশ বাঁচাতে হলে নদী এবং পরিবেশ ভিত্তিক উন্নয়ন করা অনেক বেশি জরুরি। বুড়িগঙ্গা সহ বাংলাদেশের নদী দখল দূষণ মুক্ত করতে নদী সংস্কৃতি, অববাহিকা সংরক্ষণ ও নদী নিরাপত্তার সঠিক ব্যবস্থাপনার জন্য বাংলাদেশের স্বনামধন্য চল্লিশ জন চিত্রশিল্পীদের বুড়িগঙ্গা নদী দখল দূষণ থেকে রক্ষা করতে নদী ও নারী শীর্ষক জল রং আর্ট ক্যাম্প শুরু করেছে নদী ও প্রাণ প্রকৃতি সুরক্ষা প্রতিষ্ঠান নোঙ্গর ট্রাস্ট।
ঢাকা অনেক পুরাতন শহর হলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং উনিশশো সাতচল্লিশ সালে আইয়ুব খানের সময় দেশ বিভাগের পর আধুনিক শহর হিসেবে গড়ে তোলার প্রথম আভাস পাওয়া যায়। তারপর ধারাবাহিকভাবেই নতুন শহর এবং সে পরিকল্পনা ছিল খুবই ভুল পরিকল্পনা, কারণ সে সময় যারা এই নগর সম্প্রসারণে পরিকল্পনা করেছিলেন তারা কেউ এই দেশের ভূসংস্থান বিষয়ে ধারণা রাখতেন না। তাই তারা শহরটিকে একটি নিরাপদ ভূমিতে গড়ে তুলেছে। ধীরে ধীরে ধানমন্ডি, গুলশান, উত্তরা এবং পূর্বাচল পর্যন্ত দখল হয়েছে। পরিবেশবিদরা একটাই দাবি করছেন বর্তমান সরকারের কাছে, এখন বর্জ্য ব্যবস্থাপনা ও দূষিত পানি ঢাকা ওয়াসা এবং সিটি কর্পোরেশনের পানি পরিশোধন করে নদীতে ফেলতে হবে। গত আঠারো জানুয়ারি শনিবার সকাল সাড়ে দশটায় বিআইডব্লিউটিএ এর বালু জাহাজে করে সোয়ারিঘাট থেকে বসিলা তুরাগ নদীতে গিয়ে আবার বুড়িগঙ্গা সোয়ারিঘাট নদী তীরে বুড়িগঙ্গা দখল দূষণ পরিস্থিতি পর্যবেক্ষণ করেন ক্যাম্পে অংশগ্রহণকারী ত্রিশ জন চিত্রশিল্পী।
আমরা এই রাজধানীতে বসবাস করি, কিন্তু আমাদের রাজধানীর প্রধান নদীটি বুড়িগঙ্গা নদী। এই বুড়িগঙ্গা নদীর সঙ্গে আরও তিনটি নদী আছে, শীতলক্ষ্যা নদী আছে, বালু নদী আছে, তুরাগ নদী আছে। প্রত্যেকটি নদী কিন্তু একই রকমের। এই যে নদীটা দেখলেন আপনি, এই নদীর যে পানি যে দূষণ হয়ে যাওয়া, এই দূষণের কারণে কিন্তু নদীর উভয় তীরের যে মানুষ তারা কিন্তু অসুস্থ। বিশেষ করে শিশু যারা আছে, শুধু শিশুই না, এই আশেপাশে প্রাণ প্রকৃতি যা আছে সব কিছু কিন্তু অসুস্থ। এমনকি এই নদীর পানিতে যে মাছ থাকার কথা, জেলে থাকার কথা, তাদেরকে আপনি দেখতে পাচ্ছেন না। কারণ হচ্ছে এই নদী বিষাক্ত হবার কারণে এখন শুধুমাত্র সাকার মাছ এখানে পাওয়া যায়, অন্য কোনো জলজ প্রাণী এই নদীতে নেই। ফলে এটি আমাদেরকে খুবই দুশ্চিন্তায় ফেলেছে যে এই সমস্যা এখনও ন্যূনতম যেই নদীগুলো বেঁচে আছে সেই নদীতে এই পানির প্রবাহ যদি চলে যায়, তাহলে এই মাছগুলো যদি চলে যায় আরও বড় সর্বনাশ হবে। সকলকে আহ্বান করছি যে আপনি অন্তত আপনার নদীটিকে রক্ষা করার কথা বলুন, আপনার পরিবেশ রক্ষা করার কথা বলুন, আপনি নিজে এগিয়ে আসুন, পরিবার থেকে সচেতনতা শুরু করুন, তারপরে আমার রাষ্ট্র অটোমেটিকলি সচেতন হয়ে যাবে।
আমরা যেমন স্টুডেন্ট লাইফে এখানে প্রায় আসতাম ছবি আঁকতে, এখন আসতে পারে না, কারণ এখানে এখন এত মানে ই হয়ে গেছে, পানি নোংরা হয়ে গেছে, কেউ আসছে না, গন্ধ। হ্যাঁ, তো এটা যদি পরিষ্কার হয় তা তরুণরা আসবে, আশেপাশে ছবি আঁকবে। পরিবেশটা ঠিক করতে হবে, ঠিক করলে তরুণরা অবশ্যই আসবে আমার মনে হয়। যেটা আমরা ওল্ড ঢাকা আসতেই চাই না, হ্যাঁ, because of you know এত নোংরা, এত গ্যাঞ্জাম, এইটা পার হয়ে আসবো। কিন্তু এটা যদি সুন্দরভাবে আমরা ঠিক করতে পারি তাহলে কিন্তু আমাদের এখানে অনেক বিদেশিরাও আসবে, কিন্তু এই ওল্ড ঢাকা দেখতে পর্যটকও আসবে। মানে আমাদের সচেতন হতে হবে নাগরিকদের, যে আবর্জনা না ফেলায়, নোংরা না করে।
দর্শক, পরিশেষে বলা যায় বুড়িগঙ্গা নদী আমাদের সকলের জীবনের জন্যই ভীষণ গুরুত্বপূর্ণ একটি অনুষঙ্গ। একুশের সকাল অনুষ্ঠানের এই যে এত রকম আয়োজন নিয়ে আমরা প্রতিদিন হাজির হই, কেমন লাগছে এই আয়োজনগুলো আপনাদের? আপনাদের মতামতগুলো আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey Television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash একুশের সকাল এই চ্যানেলটিতে। আমরা থাকব আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। দর্শক, জীবন থেকে অনেক কিছু হারাতে পারে, কিন্তু জ্ঞান, মেধা এবং দক্ষতা কখনো হারায় না, বরং প্রতিনিয়তই আরও বেশি মূল্যবান হয়ে ওঠে। তাই আপনার জ্ঞানের চর্চা অব্যাহত থাকুক, আর সেই যাত্রায় একটি অনুষঙ্গ হয়ে থাকুক একুশের সকাল। আজকের মতো একুশের সকাল থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামীকাল একই সময়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথেই। শুভ সকাল আরও একবার।